হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার Chaitalir Rannaghar-এ। আজকে তোমাদের সাথে আমি চাউমিনের একটা রেসিপি করে দেখাবো। আমার মনে হয় এই চাউমিন প্রত্যেকের কাছে কিন্তু খুবই পছন্দের, আর তার জন্য কিন্তু আমরা ঠেলাওয়ালা রাস্তায় রেস্টুরেন্টে গেলেই কিন্তু এইটা খাওয়ার জন্য পাগল হয়ে থাকি। আজকে খুব সহজে কিভাবে বাড়িতে বসে একদম দোকানের মতন চিকেন চাউমিন বাড়িতে বানিয়ে নিতে পারবে সেই রেসিপি তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। অনেকের ধারণা যে দোকানের মতো চাউমিন কিন্তু বাড়িতে তৈরি হয় না, তবে কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। যেভাবে আমি আজকে তৈরি করে দেখাচ্ছি, তুমি যদি না জানিয়ে কাউকে খাওয়াও কেউ ধরতে পারবে না যেটা বাড়িতে বানানো। একবার এভাবে চিকেন চাউমিন বানিয়ে দেখো, তোমাদের কিন্তু আর এই চাউমিন খাওয়ার জন্য এই শীতের সন্ধ্যেবেলা বাইরে যেতে হবে না। বাড়িতে কিন্তু মজাদার এইভাবে চিকেন চাউমিন বানিয়ে সবাই মিলে একসাথে এনজয় করতে পারবে। বানানো খুবই সহজ আর খেতে কিন্তু ততটাই টেস্টি। তো চলো পারফেক্টভাবে কিভাবে দোকানের মতো চিকেন চাউমিন বাড়িতে বানানো যায় সেই রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। চিকেন চাউমিন বানানোর জন্য প্রথমে এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন কিমা নিয়েছি। আমি কিন্তু আরও ছোট ছোট করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দোকানে কিন্তু হয়তো একটু বড় বড় দেয়, তবে কিন্তু এভাবে যদি দাও তাহলে প্রত্যেকটা বাইটে কিন্তু তোমার চিকেন কিমাগুলো মুখে পড়বে। সেজন্য চিকেনের কিমাগুলোকে একদম ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এবারে কিমা ম্যারিনেট করব কিছুক্ষণের জন্য। সেজন্য প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ডার্ক সয়া সস। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে পরে তোমরা কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন রেড চিলি পাউডার। ঝালটা একটু বেশি খেতে চাইলে লঙ্কা গুঁড়ো পরিমাণটা তোমরা এখানে বাড়িয়ে দিতে পারো। এবার টিফিন বক্সের ঢাকনা আটকে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ঝাঁকিয়ে নিচ্ছি। এতে সব কিছু একসাথে ভালোভাবে ওপর নিচে মিশে যাবে। এবার খুব ভালোভাবে একটা চামচ দিয়ে একদম ভালোভাবে আমাদেরকে মাখিয়ে নিতে হবে, যেন কোটিং ভালোভাবে এই চিকেনের পিসেসের গায়ে লেগে যায়। তাহলে ভাজার সময় কিন্তু এগুলো একটু মুচমুচে হবে আর ততটাই কিন্তু চাউমিন খেতে ভালো লাগবে। তো খুব ভালোভাবে আমি এখানে প্রথমে সব কিছু একসাথে মাখিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি অন্ততপক্ষে 15 থেকে 20 মিনিটের জন্য। এর ফাঁকে কিন্তু আমি এখানে চাউমিনগুলোকে ভালোভাবে সেদ্ধ করে রেখে দিয়েছি। ফিরে আসলাম 20 মিনিট পরে। এর মধ্যে গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি আর নিয়ে নিচ্ছি এর মধ্যে সাদা তেল। তেল একটুখানি গরম হয়ে গেলে ভালোভাবে এবার চিকেনের কিমাগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে একটা একটা করে দিতে পারো, তবে তেলে পড়লে কিন্তু এগুলো নিজে থেকে এমনিতেই ছেড়ে যাবে। চাইলে কিন্তু তোমরা এই কিমাগুলোকে একটু সাইজে বড় করে দিতে পারো, তবে কিন্তু বাইটে কম পাবে। আর যদি এভাবে কিমা করে দাও তাহলে কিন্তু প্রত্যেক বাইটেই তোমরা এইভাবে চিকেন কিমা পাবে আর খেতে কিন্তু লাগবে অসাম। তো ভালোভাবে চিকেনের কিমাগুলোকে একটু কিন্তু কড়া করে ভাজবো। যেহেতু এখানে আমাদের কর্নফ্লাওয়ারের কোটিং করা ছিল, তাই এগুলো কিন্তু খেতে কিন্তু খালি খালি এমনিই ভালো লাগে।
তো ভালোভাবে আমি এখানে চিকেন কিমাগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এই কিমাগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি কিন্তু এখন কড়াইটা চেঞ্জ করছি, কারণ চিকেন কিমাগুলো কিন্তু কড়াইতে বসে গেছিলো, তাই চাইলে তোমরা একটা কড়াইতেও করে নিতে পারো। এই কড়াইতেও নিয়ে নিচ্ছি সাদা তেল 2 চামচের মতন, আর দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণে রসুন কুচি। রসুন কুচিগুলো কিন্তু খুব ঝিরিঝিরি করে কেটে দিতে হবে। এবার 2 থেকে 3 সেকেন্ডের মতন প্রথমে রসুনের কুচিগুলোকে ভেজে নিচ্ছি। একদম লাল করে পোড়াবে না, তাহলে কিন্তু চাউমিনের ফ্লেভারটা একদমই পাল্টে যাবে। একটু ভাজা করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা কুচি দেওয়াটা কিন্তু আমার নিজস্ব পছন্দ, তোমরা দিতে না চাইলে এই আদা কুচিটাকে স্কিপ করে দিতে পারো। আদা আর রসুন কুচি আর একটুখানি ভেজে নিচ্ছি, কোনোটাই কিন্তু বেশি এখানে ভাজা যাবে না। রসুন আর আদা কুচি একটু ভেজে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি কিন্তু পেঁয়াজগুলোকে ছোট ছোট বক্স করে দিয়েছি, চাইলে কিন্তু তোমরা এটাকে ঝিরিঝিরি করে কেটে দিতে পারো। খুব একটা কিন্তু এখানে পেঁয়াজ দিইনি, আমি এখানে একটা মাঝারি সাইজের গোটা পেঁয়াজ দিয়েছি। যেহেতু এটা আমি কিউব আকারে কেটেছি, তোমরা চাইলে যেটা বললাম যে তোমরা কিন্তু ঝিরিঝিরি করে কেটে দিতে পারো। রসুন, আদা আর পেঁয়াজ একটুখানি ভেজে দিচ্ছি। আমি বারবার যেটা বলছি, কোনোটাই কিন্তু আমরা এখানে বেশি ভাজবো না। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা পরিমাণটা, ঝালটা তোমরা কে কতটা পছন্দ করো সে বুঝে এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সস। আমি এখানে প্রথমে দিচ্ছি 1 টেবিল চামচের মতন ডার্ক সয়া সস, সাথে দিচ্ছি 1 টেবিল চামচের মতন টমেটো কেচাপ। তোমরা চাইলে কিন্তু এখানে গ্রিন চিলি বা রেড চিলি সসও কিন্তু দিতে পারো। খুব ভালোভাবে সসের সাথে একটুখানি এগুলোকে মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, মাখানো এখানে আমার হয়ে গেছে খুব ভালোভাবে, এখন কিন্তু ভাজার আর দরকার নেই। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন হাফ চামচ নুন। নুনটা কিন্তু একটু খেয়াল করে দেবে, কারণ আমরা ডার্ক সয়া সস দিয়েছি। ডার্ক সয়া সস কিন্তু এমনিতেই নোনতা। যদি নুনের দরকার না পড়ে তাহলে নুনটা বাদ দিয়ে দিতে পারো, সয়া সস দিয়েই কাজ হয়ে যাবে। নুনের সাথে একটুখানি মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিকেনের কিমাগুলো। দেখলে বুঝতে পারছো খুব ভালোভাবে কিন্তু এগুলো ভাজা হয়েছে, একদম মনে হচ্ছে পপকর্ন, চিকেন পপকর্নের মতন। এবার কিমার সাথে সস আর একটুখানি এখানে মাখিয়ে নিচ্ছি, কারণ আমাদের কিন্তু আগে থেকে সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গেছিলো। শুধু এখন কিমার মধ্যে সস ভালোভাবে মাখাতে হবে, যেন প্রত্যেকটা চিকেন বাইটের মধ্যে সস ভালোভাবে পাওয়া যায়।
আচ্ছা, এখানে আমি ভালোভাবে চিকেন কিমার সাথে মাখিয়ে নিয়েছি। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিনগুলো আমাদের এমন করে সেদ্ধ করতে হবে যেন এগুলো একদম গলে দলা না পাকিয়ে যায়, আবার একদম ঝরঝরা হবে, তবে কিন্তু সেদ্ধ হবে। এরকম খিলা খিলা চাউমিন যেটাকে আমরা বলি। এবার কিন্তু ভালোভাবে সব কিছুর সাথে খালি শুধু আমাদের চাউমিন মাখাতে হবে, কোনো ভাজাভুজি নাই। এখন কিন্তু স্টিমটাকে একদম কমিয়ে দিয়ে প্রয়োজনে দুটো হাতা বা দুটো খুন্তি ব্যবহার করে শুধু এভাবে একটু ওপর থেকে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিচে ফেলতে হবে। এভাবে দেখো একটু করে মাখাবো আর এভাবে ঝরঝরে করে ফেলে দেবো। দেখলে নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে চাউমিনগুলো কিন্তু আমার কতটা ঝরঝরে হয়েছে, একটাও কিন্তু দলা পাকিয়ে নেই। আমি বানিয়েছি বলে না, এই টেস্ট এতটা দারুণ হয়েছিল যে প্রত্যেকে খেয়ে কিন্তু খুব মজা পেয়েছে। দেখলে তো একদম দোকানের মতন চাউমিন বানানো কতটা সহজ, যেটা খেয়ে কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকেই মজা পাবে। কেমন লাগলো আমার আজকের রেসিপি তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রেসিপি ভালো লাগলে বরাবর মতো রেসিপিতে লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও যেন সবাই এই রেসিপি ভিডিওগুলো দেখার সুযোগ পায়। আজকের মতো তাহলে এইটুকুই, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ।